Good evening বন্ধুরা, কেমন আছে সবাই? আবার দুপুরবেলাকার ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি বিকেলবেলায়। তো চলো সবাইকে একবার আরও গুড ইভিনিং। তো দেখো এখানে সেদিনকে আমি চুড়িটা চেঞ্জ করে দিয়েছিলাম, চুড়ির সাইজটা ছিল অনেকটাই ছোট, যার কারণে আমি পরতে পারিনি, আর ওই চুড়িটা তো দিয়েছিলাম। তো দেখো এখানে দাদাভাই নিয়ে এসেছে আমার জন্য দুজোড়া চুড়ির সেট। তো এটা শাড়ি টাড়িতে পাড়িতে পরতে লাগবে কাজে। আর দেখো এই সেই চুড়িটা যেটাকে আমি এক সাইজ বড় নিয়েছি, এখানে রয়েছে টিপ পাতা আর নেল পেন্ট। তো শ্রাবণ মাসে আমি এই হারা চুড়ি প্রত্যেকবারে দাদাভাই আমাকে গিফট করে, তো আমাকে দেয় এনে। তো আমি তো সেরকম বাজার খুব কমই যাই, তো সেদিনকে এটা মেয়ে নিয়ে এসেছিলো, তো এটাকে চেঞ্জ করে আবার এই এক সাইজ বড় নিয়েছে, কারণ ওরা তো আর ফেরত নেবে না। তো চলো এই একটা একটা পরবো। আর আজ তো চলো বন্ধুরা এরপর নিয়ে নেবো খাবার। তো এখানে সবার খাওয়া হয়ে গেছে, আমি আর দাদাভাই প্রত্যেক দিনকার মধ্যে লেটে খাই। তো দেখো এখানে খাবারটা চলো নিয়ে নিয়েছি, ওকেও দিয়ে দিয়েছি। ভিডিওটা এখানে রাখছি, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, সবাইকে গুড নাইট। চলো বন্ধুরা ছাদে যাবো আর আমার জামাটা মেলে দিয়ে আসবো। চলো চলো।
সমস্ত যা কাপড় ছিল আমার সিঁড়ি ঘরে, তো ওখানে আমি কাপড়গুলো সব রেখে দিই যেগুলো না শুকায়, আর তারপরের দিনে আমি রোদে দিয়ে দিই। তো দেখো এখানে পরিষ্কার আকাশ দেখে পরে আমি চলে এসেছি একবার আরও ছাদে, আর এখানে দিয়ে দেবো সমস্ত কাপড়। কিন্তু প্রচণ্ড হাওয়া চলছিল বন্ধুরা, কিলিপ আটকে দিতেই হবে, নাহলে সব কাপড় নিচে পড়ে যাবে।
বন্ধুরা চলো আমার কাপড় মেলা হয়ে গেছে, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো।
এই দেখো আমার বাড়ির একটা আরও নতুন সদস্য তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো এখন আকাশটা তো বেশ সুন্দর হয়ে আছে, কিন্তু এক্ষুনি একটু পরেই হয়তো মেঘ সাজবে। দেখো কত সুন্দর আকাশটা। তো চলো এখানে সব কাপড় মেলে দিয়েছি দেখো। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে কালারটা দেখো শুধু দেখো। চলো মেলা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এরপর নাস্তার জন্য একটু বানিয়ে নেবো জোগাড়। আর এখন এত সুন্দর রোদ দিয়েছে। বন্ধুরা দেখো চলে এলো দাদাভাই, আর সকাল সকাল বাজার হাতে কি আনলে পালক ছেলের টাই বেল্ট দেখাও, তো টাই আর বেল্ট বসিয়ে দিলাম, কিছুগুলো আলু।
তো বন্ধুরা সকালবেলায় দাদাভাই যখন স্কুল যাচ্ছিলো, ছেলের আজকে প্যারেন্ট টিচার মিটিং ছিল, তো লাল চা করে দিয়েছিলাম। তারপর একটু আমি স্নান করে ভাবলাম একটু নিজের জন্য দুধ চা বানাবো। তো দেখছি ওকে একটু দিতেই হবে, কেননা সকালে খেয়েছে আর এখন দেখে ফেলেছে যে আমি দুধ চা বানাচ্ছি, তাই ওরও খেতে ইচ্ছে করে। তো সচরাচর আমি দিই না দুধ চাটা, দুধ চা খাওয়া বিশেষ ভালো না, তো আমিও খাই না সেরকম, কিন্তু আজকে ইচ্ছে হলো একটু খাওয়ার।
তো বসিয়ে দিয়েছি দুজনের জন্য 2 কাপ এখানে দুধ চা। আর এখানে জানো কাজ করতে করতে আমার কতবার যে হাত দিয়ে জল পড়ে, তো দেখো এখানটা আবার দুবার পুছলাম, তো একটা পুছে নিয়েছি। চলো এখানে আর আমার কাবারটা খোলা ছিল এইদিকে, তো কাবারটা তোমার আমার এই সাইডে আছে, যার জন্য আমার এই হাত ওইদিকে দেখো গেল আমার দেওর ও গাছের ফুল তুলতে। তো এখানে দেখো চাটা হয়ে গেছে, চলো দুজন নিয়ে নেবো। আর মেয়েও আমার উঠে গেছে, ও ব্রাশ ট্রাশ করে নিয়েছে, তো ওকেও বিস্কুট দিয়ে দেবো এখানে। তারপরও কিছুক্ষণ নিজের পড়াশোনা করবে, তারপর স্নান টান ও করবে। তো চলো এখানে বিস্কুটটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে আমরা দুজন নিয়ে নিলাম এখানে দুধ চা, আর সাথে রয়েছে বিস্কুট। তারপরে কি করছি কি করছি না বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো সবাইকে গুড মর্নিং, যে যেখান থাকতে দেখছো আমার ভিডিওটা, তো শিবানী সিম্পল লাইফে সবার স্বাগত। তো বন্ধুরা যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি আর আমার ভিডিও দেখতে ভালো লাগে, তো প্লিজ পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে যেও, আর সাথে একটা লাইক দিয়ে যেও, যাতে আমার ভিডিও বানাবার আরও রুচি বাড়ে আর ভিডিওগুলো আমার অন্যর কাছে পৌঁছে। তোমাদের কাছ থেকে এইটুকুই অনুরোধ রইল। আর দেখো এখানে নিয়ে নিয়েছি মশলা, আজকে আবার বানিয়ে নিব আমি সেদিনকে যে বানিয়েছিলাম আলু পুরি, সেই আলু পুরির রেসিপিটা তো আমার বানিয়েছিলাম। আমার মেয়ের এটা খুব পছন্দের একটা খাবার। তো সকালবেলা নাস্তাতে কী বানাবো, যার জন্য এগুলো এটাই আমি ভাবলাম যে ওকে বানিয়ে একটু খাওয়াবো। চলো,
আর তোমাদের সাথে এই রেসিপিটা আমি আরেকবার শেয়ার করেছিলাম। তো এটাকে আজকে আমি একটু সুজি দেবো এর মধ্যে, এখন এটাকে আমি মেখে নেবো। আর আমার মেয়ে এসছে, যার জন্য আমি মেয়েকে বানিয়ে খাওয়াবো। চলো তো এটা মেখে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওইদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিবো আর বসিয়ে নেবো একটু সেমইয়ের পায়েস। চলো, আর আজ হচ্ছে বন্ধুরা শনিবার। আর দেখো আমি সবুজ রঙের টিপ করে নিয়েছি, আর এই দেখো দাদা ভাই ছিল চুড়ি, সেটাকেও করে নিয়েছি। তো চলো এরপর আটাটা মেখে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা এটা মাখা হয়ে গেছে, রেখে দেবো 10 মিনিট এটাকে রেস্টে। চলো দিয়ে দিলাম এখানে তেল কড়াইয়ে, আর এই কিশমিশটা তেজপাতাটাকে ভেজে নেব, ভেজে তুলে নেব। তো বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে। এরপর অনেকটা দুধ রয়েছে, চলো দিয়ে দিই এর মধ্যে। এরপর দিয়ে দেবো আন্দাজ করে চিনি। কত বৃষ্টি চলে এলো বলতে না বলতেই বৃষ্টি চলে এসছে। দেখো দেখো এখনই কাপড়গুলো ছাদের উপরে দিয়ে আসা হয়েছিল, আর এখনই দেখো ভিজে গেল সব। তোমাদেরকে দেখালাম যে কতটা রোদ হয়েছিল।
এরকম করে এক এক করে লুচিগুলো আমি সব ভেজে নেব। আর দেখো কত সুন্দর ফুলছে লুচিগুলো, যেরকম দেখতে হয়েছে সেরকম খেতেও টেস্ট হয়। তোমরা অবশ্যই এটা একবার বানিও। তো দেখো এরকম করে সব লুচিগুলো দিয়ে দিলাম। তো চলো এগুলো গরম গরম লুচি ভাজবো আর তার সাথে সবাইকে বাচ্চাদেরকে দিয়ে দেবো খেতে।
এখানে দেখো ফুলকপি কেটে রেখেছি, একটু আলু একটু মূলো, ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব। আর এদিকে দেখো দুধটা বসিয়ে দিয়েছিলাম, সেদিনকে দুধটা ফেটে গেছিলো না বসানোর জন্য। তো আর এখানে দেখো কত রয়েছে কাজ এখনও পড়ে, দুনিয়া রয়েছে বাসন। চলো ফুলকপিটা উঠিয়ে নেব।
এক এক করে আনাজগুলো আমি সব ভেজে নিয়ে তুলে নেব। আর আজকে বৃষ্টি পড়ছিল, তো প্রথমে ভেবেছিলাম খিচুড়ি বানাবো না, কিন্তু অনেক দিন খিচুড়ি বানাইনি, যার কারণে আজকের ওয়েদারটা দেখে আমাকে খিচুড়ি বানাতে হলো। তো চলো খিচুড়িটা বানাই। আর খিচুড়ি খেতে খুবই ভালো লাগে আমাদের সবার। তো ভাবলাম যে আজকে বৃষ্টির মরশুমে না খিচুড়ি খেতে খুবই ভালো লাগবে, আর শনিবার হচ্ছে তো খিচুড়িটা জমে যাবে। তো চলো এখানে ভাজা হয়ে গেছে।
তো চলো বন্ধুরা খেয়ে নেবো আমি, প্রচণ্ড খিদে পেয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, আমারই খাওয়া হয়নি। চলো খেয়ে নিই। আর এখনও দুপুরে রান্নাটা বসাইনি, দুপুর রান্নাটা বসাতে দাদাভাই দিকে পালক নিয়ে এসছে, সেটাকেও বাছতে হবে। চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখনই কত বৃষ্টি পড়ছিল, কিন্তু বৃষ্টিটা এখন ছেড়ে গেছে, মানে কাপড়গুলো একটু শুকাচ্ছে একটু ভিজছে, একটু শুকাচ্ছে একটু ভিজছে। আর ওইদিকে মিঠু আমার গল্প করছে নিজে একা একা। তো চলো এটাকে আগে তুলে নিই, তারপর ডালটা ভেজে নিই। তো চলো চালটা এখানে দেখো ভেজে নিলাম ঘি দিয়ে একটু। তো এটা এরপর দিয়ে দেবো ডালটার মধ্যে। বন্ধুরা ছাদে আমার দেওয়া আছে কাপড়, আর দেখো তেমনি বৃষ্টি করছে, বৃষ্টি একবার করে করে পড়ছে, একবার করে করে রোদ দেখাচ্ছে। আর এতগুলো কাপড় ঘরেও মেলা যাবে না, রেখে দিলে পরে একটা কীরকম গন্ধ ছাড়ে। তো যাই হোক দেখে নিই বৃষ্টিটা, তারপরে কোনো দলা মোচা করে রেখেই দিতে হবে। আর দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কেটে নিয়েছি কিছু সবজি, সবজিটা ভেজে আগে খিচুড়িটাকে বসিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, হলুদ, নুন নিয়ে নিয়েছি আমি এখানে একটু ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। আর দেখো এখানে রয়েছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটাকে একটা পেস্টের মতো বানিয়ে নেব। তো বন্ধুরা এখানে দেখো পালক শাকগুলো আমি বেছে নিয়েছি, আর পালকগুলো একদম ভালো ছিল না, তো চলো এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর এখানে খিচুড়িতে আমি মশলাটা দিয়ে দিলাম, তো একটু পালক আমি কেটে ওর মধ্যে ভালো করে এটা ধুয়ে দিয়ে দেবো। চলো
তো এখানে মিঠুর একা একা গল্প করা দেখে আমার মেয়ে ওর সাথে গেল একটু গল্প করতে, আর সঙ্গে নিয়ে গেলো একটা পালকের পাতা। তো যেটাই আমি কাটবো বলবে মামা আমাকে একটু দাও, আমি মিঠুকে দেবো। তো আমি বললাম পালকের পাতা কি আর মিঠু খাবে, কিন্তু মিঠু জানো মুখে নিয়ে সবগুলো ওর সাথে হাতে নেওয়া আছে মিঠুরও। তো এখানে
মিট মিট আয় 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 টোটো মিট মিট আয়। মিঠু একবার মিয়াও মিয়াও কর।
তো তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমার সাথে আমি একটু মিঠুর আর মেয়ের গল্প শোনালাম। পালক শাকটা দিয়ে দিলাম এর মধ্যে। চলো এটাকে সামান্য, বেশি দিলাম না, একটু দিয়েছি, বেশি দিলে আবার বাচ্চারা খাবেও না। তো এখানে দিয়ে দিলাম দেখো পালক শাকটা। আর এই পালকগুলোর যা কন্ডিশন, আমার তো মনে হয় না যে এগুলো থাকবে বলে। চলো এগুলোকে একটু ভাপিয়ে আমি সিদ্ধ করে রেখে নেবো, এটাতে একটা অন্য রেসিপি হবে তারপরের দিনে। তো চলো এগুলোকে একটু আমি ভাপিয়ে নেব। তো চলো এটাকে একটু ভাপতে দিয়ে দিই, এটা একটু ভাপতে দিয়ে দিলাম। এটাকে একবার নেড়ে চেড়ে দেখে নেবো হয়েছে। চলো তো এখানে দিয়ে দিয়েছি আমি টমেটো, দেখো কেটে নিয়েছি, আর কিছু মটরশুঁটি, এটা ফ্রোজেন মটরশুঁটি, আর এই যে কাঁচা লঙ্কা। চলো খিচুড়িটার মধ্যে আজ দিয়ে দেবো। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এই বৃষ্টির মরশুমে খিচুড়ি কার না ভালো লাগে, গরম গরম খিচুড়ি খেতে বলো। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে শনিবার দিন আমাদের খিচুড়ি একটা সেরকম খাওয়া হচ্ছিল না, যার কারণে দাদাভাই বলেছিল আজ খিচুড়ি বানাতে। তো খিচুড়িটা আমার হয়ে এসছে, চলো। আর এদিকে পালক শাকটাও সিদ্ধ হয়ে এসছে, এটা একটু সিদ্ধ হয়ে এসছে। আর এখানে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। চলো। আর এখানে দেখো কত বাসন ছিল, তো তোমাদেরকে তখন দেখালাম। তো কিছু বাসন আরও রান্না করার সময় বেরিয়ে গেছে। তো আমার প্রত্যেক দিনকার কাজ যে আমি খাবার খাবার আগে যা কিছু বাসন থাকে সেগুলো সব ধুয়ে নিই, কেন একা হাতে তো করতে হবে যখন আমাকেই, তখন আমি আর কার সাহায্য চাইবো বলো। তো দেখো এখানে আমার সমস্ত বাসন যাটা ছিল বেরিয়েছিল, আমি সবগুলো সব ধুয়ে নিই। এমনকি আমি নিজের খাবারটা বেড়ে নিয়ে যে বাসনটা থাকে সেটাকেও ধুয়ে তারপরে আমি নিজের খাবারটা আমি খাই। তো দেখো এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে আমার পালক শাকটা সিদ্ধ হচ্ছে। তো এখানে খিচুড়িটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হবে বলে। আর এখানে যা সমস্ত বাসন ছিল বন্ধুরা সেগুলো আমি ধুয়ে নিলাম। আর এই যা বৃষ্টির মরশুম হয়েছে, একবার করে ছাদে যেতে হচ্ছে, আর একবার করে কাপড় তুলে নিয়ে আসতে হচ্ছে, আর তারপরে ঘরে রান্না খাওয়া তো রয়েছে। তো একা হাতে সবটা সামলানো কি করে যায়, এক সকাল থেকে উঠে নিয়ে এই সবই কাজ প্রত্যেকটা গৃহিণীদের। আর আমরা এই যা আমাদের কাজ থাকে সেগুলোই আমরা সবার সাথে শেয়ার করি। আমাদের আর নতুন কাজ বলতে
এইসবই কাজ তো। আর যখন আমরা মাঝে মধ্যে বাইরে যাই বা কোথাও যখন গেলাম, সেগুলো তো তোমরা আমার পরিবার, তো সবার সাথে সেই জিনিসগুলো আমরা শেয়ার করি। তো সুখ দুঃখ মিলিয়ে একটা জীবন, তাই না? যে যতটুকু পারি সবগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো এখানে বাসন রয়েছে বন্ধুরা, তো চলো এখন অনেক বাসন। আর এই যে খিচুড়িটা হয়ে গেছে, তো খিচুড়িটা গ্যাসটা আমি একবার অফ করে দিয়েছিলাম, তারপর দেখলাম একটু জল ছিল, তো আমি তারপরে এটাকে আবার একটু ফুটিয়ে নিলাম। তো চলো এখানে খিচুড়িটা হয়ে গেল, গ্যাসটা অফ করে দিলাম। আর যা যা বাসন ছিল সেগুলো ধুয়ে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
রাত্রের জন্য সবজিটা বানিয়ে রাখবো। আর এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ের তেল, জিরা, আর দিয়ে দিচ্ছি এক শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে দেখো আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে জিরে সব একসঙ্গে গুঁড়ে এটাকে পেস্ট করে নিয়েছি। আর এটা একটু হাওয়া লাগাচ্ছি যাতে এটা তাড়াতাড়ি বসে যায়। আর তারপরে দিব খেতে ছেলেগুলোকে। দেখো এখানে কিছুগুলো নিয়েছি, মটরশুঁটি দিয়ে দেবো এর মধ্যে। রান্না করতে করতে গ্যাসটার অবস্থা দেখো, নাই করেও তিনবার মুছলাম, খিচুড়ি হয়েছে তো তাই ছিটকে পড়েছে। চলো এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো চলো এই সবজির খোসাগুলো রয়েছে সেগুলোকে আমি এখানে দিয়ে দেবো। কাল তোমাদেরকে দেখিয়েছিলাম কোথায় আমি সবজির খোসা ফেলি আর মাটি আমার তৈরি হয় ওখান থেকে। দেখো কতটা বৃষ্টি পড়লো, দেখো দেখেছো পুরো উঠানটাতে আমার জল জমা। চলো তো এখানে আজকে দেখো এখানটা একটু আমি আর উপর থেকে লেয়ার দিয়ে দিয়েছি। আর এখানে একটা বালতির মধ্যে আমি সব দিয়ে দিয়েছি, দেখো এগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর কালকে এর মধ্যে উপর থেকে মাটি দিয়ে দেবো। চলো বাসনটা দেখো এখানে গুলে নিয়েছি। আর আমার তরকারিটা রাত্রে হয়ে গেল, এটাকে আমি সাইডে সরিয়ে দেবো। এটা কুমড়োর আমি বানাচ্ছি, তো কুমড়োরটাও বেশ ভালো লাগে খেতে, বেগুনের মতোই। যারা বেগুন খেতে চায় না তাদেরকে এরকম কুমড়োরটা বানিয়ে দিবেন, অসাধারণ খেতে সুন্দর হয়, খুবই ভালো হয়। তো দেখো আমার এরকম করে এগুলো ভেজে ভেজে নেব।
আর দেখো এখানে কুমড়োর যে করেছিলাম, আর এটা চিপস ভাজা। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা চলো খাবার আমি নিয়ে নিয়েছি, আর ওইদিকে নিয়েছি। আর ওইদিকে কত বৃষ্টি পড়ছে দেখো, দাদাভাই তো এখনও আসেনি, ওই জন্য খাবার ঢাকা দিয়ে দিয়েছি। আর মাজতে হবে কিছুগুলো বাসন আছে আরও বাজবো। আর ভিডিওটাকে এডিট করছিলাম তাই এতটা লেট হয়ে গেলো। জানো এখন কটা বাজে?
বললে তোমরা বলবে। 4:30 বেজে গেছে, চলো খাই খাবারটা। 4:30 বেজে গেছে। আর কতটা কষ্ট করি বলো আমরা একটা ভিডিও বানাতে, যারা ভিডিও বানায় তারা জানে। আর যদি একটা লাইক না দাও তোমরা, আর চ্যানেলটা দেখে যদি চলে যাও, সাবস্ক্রাইব না করো, তাহলে কতটা খারাপ লাগে বলো তো। তো ওই জন্য তোমরা যারা দেখছো ভিডিওটাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে একটা নতুন কিছুক্ষণ পর।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব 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 ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর চলে এসেছি বিকেলবেলায়। আজকে ভাবলাম রুটিটা তাড়াতাড়ি বানিয়ে নিই, তারপরে চাটা খাওয়া হবে, কেন এখনও পর্যন্ত অফিস থেকে দাদাভাই ফেরেনি, তো তার আগে আমি রুটিটা বানিয়ে নেব। আর তারপর বসিয়ে নেবো চা। আর ওইদিকে স্যার এসছে, ছেলেকে পড়াচ্ছিল, তাই আমি রুটিটা এদিকে করে নিলাম। তো বন্ধুরা চলো এখানে বসিয়ে দিয়েছি চা। আর দেখো এখন এটাকে আমি লাল চাই বানালাম, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু মিক্সচার। তো লাল চা সকালবেলায় দুধ চা খাওয়া হয়েছিল, যার কারণে আর সবসময় দুধ চাটা বেশি ভালো লাগে না খেতে। তার কারণে দেখো লাল চা এখানে করে দিয়েছি আদা দিয়ে। তো চলো চাটা খেয়ে নিই। আর এখানে দেখো রাত্রের তরকারি করে রেখেছিলাম, তো এই যে তরকারি দিয়ে দেবো। তো চলো খেতে দিয়ে দেবো। আর আবার সকালে স্কুল আছে ছেলের, তো ওকে এক তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। আর তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ব্লগে। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো দেখা হচ্ছে নেক্সট।